আমাদের সাবমেরিন ক্লাব আজ থেকে পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তা পঞ্চাশ বছর অতিক্রম করে এবারে আমরা একান্ন বছরে পদার্পণ করেছি।
বজবজ দু নম্বর ব্লকের অন্তর্গত কালীনগরে সাবমেরিন ক্লাব সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করল। এই উপলক্ষে আগামী ছাব্বিশে মার্চ থেকে তাদের ক্লাবে কিছু অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। ক্লাবের পঞ্চাশতম বর্ষপূর্তিতে এই গৌরবময় অধ্যায়কে স্মরণীয় করে রাখতে তাদের এই কর্মসূচি, এমনটাই জানালেন ক্লাবের সম্পাদক ডক্টর তরুণ রায়।
নমস্কার আমার দর্শক বন্ধুরা, বজবজের বাওয়ালি সাবমেরিন ক্লাবের তরফ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাবমেরিন ক্লাব আজ থেকে পঞ্চাশ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে। তা পঞ্চাশ বছর অতিক্রম করে এবারে আমরা একান্ন বছরে পদার্পণ করেছি। এই উপলক্ষে আমরা ক্লাবের তরফ থেকে ছদিনব্যাপী নানা ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। এবছর আমরা কর্মসূচি নিয়েছি পঞ্চাশ বছর অতিক্রম করার জন্য পঞ্চাশটি সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয়, আধ্যাত্মিক, ক্রীড়া, শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ প্রভৃতি বিষয়ে আমাদের নানা ধরনের কর্মসূচি। আমাদের বাৎসরিক অনুষ্ঠান সেই একটা কর্মসূচির অঙ্গ। এই বাৎসরিক অনুষ্ঠান শুরু হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ থেকে, চলবে একত্রিশে মার্চ পর্যন্ত। এই ছদিনব্যাপী বাৎসরিক অনুষ্ঠানের আমাদের থাকছে বসে আঁকা প্রতিযোগিতা, সঙ্গীত প্রতিযোগিতা, নৃত্য প্রতিযোগিতা, মা ও শিশু স্বাস্থ্য প্রদর্শনী প্রতিযোগিতা, শ্রুতি কুইজ ইত্যাদি প্রতিযোগিতা। সেই সঙ্গে থাকছে রক্তদান শিবির এবং গরিব মানুষদের বস্ত্র ও বই বিতরণ। এবং তিন দিন ধরে নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা যাত্রা উৎসব তৈরি করেছি। এই প্রথম বাওয়ালির বুকে কোনো ক্লাব সম্পূর্ণ বিনামূল্যে তিন রাত্রি ধরে যাত্রা তারা পরিবেশন করবেন। এইভাবেই আমরা মানুষের পাশে থাকতে চাই। সঙ্গে আছে ম্যাজিক শো, নানা ধরনের সামাজিক, সাংস্কৃতিক, সঙ্গীত ইত্যাদি কর্মসূচি। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ, আগামী ছাব্বিশে মার্চ থেকে একত্রিশে মার্চ এই কটা দিন সন্ধ্যায় আপনারা আমাদের এই প্রাঙ্গণে চলে আসুন। ইতিমধ্যে আমাদের প্রাঙ্গণ সেজে উঠছে।
আমাদের যেমন শোভাযাত্রা আছে, যেমন নানা ধরনের অনুষ্ঠান আছে, তেমনি গ্রামের মানুষের মধ্যে, এলাকার মানুষের মধ্যে নানা ধরনের সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যম দিয়ে তাদের ভিতরে সুপ্ত প্রতিভাকে আমরা বিকশিত করতে চাই। সামাজিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের সামাজিকতা আমরা ফিরিয়ে আনতে চাই। এবং যাত্রা হচ্ছে লোকশিক্ষা, এই যাত্রার মধ্যে দিয়েও নানা রকম শিক্ষা দেওয়া যায়, যেটা গ্রাম বাংলার সামাজিক জীবনের অন্যতম প্রধান একটা, কি বলবো, প্রধান একটা অবলম্বন। তাই আমরা সাবমেরিন ক্লাবের তরফ থেকে গোটা পশ্চিমবঙ্গবাসীর সবার কাছে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, যারা আসতে চান আসুন, পাশে থাকুন, সাথে থাকুন, সাধ্যমতো নানা বিষয়ে উপহার দিয়ে আমাদের সাহায্যও করবেন। কারণ
আপনাদের আসা আপনাদের এখানে আসার পথটা বলুন।
আমাদের এখানে আসতে গেলে বজবজ স্টেশন থেকে, বজবজ রেল স্টেশন থেকে আমরা অটো করে বাওয়ালি, অথবা ঠাকুরপুকুর থেকে অটো করে বাগড়াহাট হয়ে তারপর বাগড়াহাট থেকে বাওয়ালি, অথবা আমতলা থেকে ডাইরেক্ট অটো করে বাওয়ালি, এবং সরকারি বাসও চলছে। অর্থাৎ বাওয়ালি রাজবাড়ির কাছে, বাওয়ালি উচ্চ বিদ্যালয়ের কাছে, বাওয়ালির টিকা স্ট্যান্ডের কাছে এসে সাবমেরিন ক্লাব বললে মাত্র পায়ে হেঁটে কয়েক মিনিটের পথ।
সাবমেরিন ক্লাব প্রাঙ্গণ থেকে অরুণ লোধের রিপোর্ট, এখন দিনকাল নিউজ, কলকাতা।